কত সুন্দর শীতল পরিবেশ, কত সুন্দর শীতল পরিবেশ, ঠিক আছে, একদম নিরিবিলি, খুবই চমৎকার একটা পরিবেশ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার ব্রুনাইতে, মানে বিকেলের দিকে দেখেন কত সুন্দর লাগে, ঠিক আছে, পরিবেশ একদম গাছগাছালি, ঠিক আছে, আর এত মানে খুবই নান্দনিক, নান্দনিক এবং আপনার প্রত্যেক বাসায় প্রচুর পরিমাণ গাছগাছালি আছে। এবং ব্রুনাইয়ের মানুষ কিন্তু আপনার 100 বছর গড়ে তারা আপনার আয়ু, ঠিক আছে। এদেশের মানুষ গড়ে আপনার 100 বছর বা 100 বছরের বেশি এরকম সময় তারা কিন্তু মনে করেন যে বাঁচে, এবং তারা তাদের ইয়াটা গঠন এবং আরও যা আছে এই দিক থেকে তারা কিন্তু খুবই মানে স্বাস্থ্য সচেতন। এবং তাদের এদেশে একটা জিনিস কি যে অনেক পিওর খাবার খায় এরা, ঠিক আছে, আপনার পিওর, একদম পিওর, ঠিক আছে, আপনার ভেজাল মুক্ত খাবার এদেশে খুবই কড়াকড়ি। এদিক থেকে এরা খুব ভালোভাবে এগিয়ে গেছে আপনার অন্য অন্য দেশের তুলনায় এখানে। এবং আরেকটা জিনিস হচ্ছে কি যে আপনার প্রাকৃতিক পরিবেশ, ঠিক আছে, এই পরিবেশের জন্য এই দেশের মানুষ আরও ভালো। কারণ আপনি দেখেন কোথাও কোনো কিছু পাবেন না, দুর্গন্ধযুক্ত ময়লা আবর্জনা, দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, ঠিক আছে। প্রত্যেকটা বাড়ি অনেক পরিষ্কার এবং প্রত্যেকটা বাড়ি কিন্তু অনেক পরিচ্ছন্ন, ঠিক আছে। এবং এত পরিচ্ছন্নতা থাকার কারণেই কিন্তু আপনার এই দেশে আপনার ইয়া নাই, মানে কোনো দুর্গন্ধ নাই, ঠিক আছে। পৃথিবীর অনেক দেশ আছে যেখানে প্রচুর দুর্গন্ধ থাকে, হাঁটা চলা করা যায় না। এই দিক থেকে আপনার খুবই সুন্দর, ঠিক আছে, দেখেন। আর একবারে ঠান্ডা, ঠিক আছে, খুবই আপনার খুবই ঠান্ডা এবং চমৎকার পরিবেশ, ঠিক আছে। আপনাদের আজকে দেখালাম আপনার একদম বিকেল টাইম, আপনি সন্ধ্যা, মানে শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা এখন ব্রুনাইতে। আপনার এটা হচ্ছে খুবই আপনার নান্দনিক একটা আপনার প্লেস দেখার মতো আর কি, ঠিক আছে। আপনার চমৎকারভাবে আপনার এই যখন সিটিগুলি তৈরি করে এরা খুবই প্ল্যানিং সহকারে করে, ঠিক আছে। আপনার প্ল্যানিং ছাড়া কোনো কাজ করে না, ঠিক আছে, সবই প্ল্যানিং করা, ঠিক আছে। প্রত্যেকটা বাসার সামনেই আপনার লাইটের সিস্টেম করা আছে, ঠিক আছে, আপনার সৌরবিদ্যুতের সিস্টেম সব, ঠিক আছে, সবগুলি জ্বলে রয়েছে, হ্যাঁ, সবগুলি জ্বালানো আছে। মানে এক কথায় অসাম, এক কথায় আপনার পরিবেশটা খুবই অসাম, খুবই শান্ত শিষ্ট একটা দেশ, ঠিক আছে। কোনো মানে কোনো ইয়া নাই, কোনো মানে খারাপ কোনো কিছু নাই এদেশে, খুবই শান্তি, খুব শান্তি।